এটা দাদাজিকা মন্দির, ঠিক এর পাশে রয়েছে মহাবীর স্বামী মন্দির। আপনাদেরকে
প্রাচীন মন্দির, প্রাচীন একটা মন্দির।
বহুদিনের বেশ পুরনো একটা মন্দির। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আর সুস্থ আছেন। নূতন একটা ব্লগে সবাইকে স্বাগত। দাঁড়িয়ে আছি উত্তর কলকাতায় অবস্থিত বিখ্যাত জৈন পরেশনাথ মন্দিরে। মানে এটাই কলকাতার সব থেকে বড় জৈন মন্দির। আর এই মন্দিরের সম্পূর্ণ একটা বড় ইতিহাস রয়েছে। 150 বছরের অধিক পুরনো এই মন্দির। এই সম্পূর্ণ ইতিহাস সহ মন্দিরটা আপনাদের দর্শন করাবো। এই মন্দির চত্বরটা খুবই সুন্দর, যেটা ঘুরে একবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, খুবই সুন্দর একটা মন্দির এটা। উত্তর কলকাতার গৌরীবাড়িতে কাঁচ ও মার্বেল পাথরের অপূর্ব সুন্দর কারুকার্য করা মোট 4টি জৈন সম্প্রদায়ের মন্দির এখানে রয়েছে। এগুলো হলো শীতলনাথজি মন্দির, চন্দ্রাপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির ও দাদাজিকা মন্দির। বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে শতাব্দী প্রাচীন এই 4টি মন্দিরের দর্শন করাবো, মন্দিরে প্রবেশের সময় কি রয়েছে সেটা জানাবো, আর এই মন্দিরের কি ইতিহাস রয়েছে সেটাও শেয়ার করব। কলকাতার সর্ববৃহৎ এই মন্দিরগুলির সৌন্দর্য আপনাদেরকে মন্ত্রমুগ্ধ করবেই। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও আমার channel travel with Pravat subscribe করবেন। ভিডিওর শুরুতে শেয়ার করি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। আপনারা যদি হাওড়া স্টেশন বা উত্তর বারাসাতের দিক থেকে আসেন তাহলে L238 নম্বর বাস ধরবেন, গৌরীবাড়িতে বঙ্গীয় সাহিত্য পরিষদের সামনে নামবেন। এখান থেকে পূর্ব দিকে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট লাগবে মন্দিরটিতে আসতে। আর ওলা উবের ধরে আসলে অবশ্যই লোকেশান দেবেন পরেশনাথ জৈন মন্দির। শুধু পরেশনাথ মন্দির দিলে কাছাকাছি অন্য একটা লোকেশানে নিয়ে চলে যাবে। আমি এই ভুলটা করেছিলাম। প্রাইভেট কারে আসলে মন্দিরের পাশে থাকা গলিতে আপনারা পার্কিং করতে পারবেন। যদি ট্রেন ধরে আসেন, বিধাননগর রোড স্টেশনে নেমে শোভাবাজারগামী অটো ধরে গৌরীবাড়িতে নামবেন, 10 মিনিট মতো সময় লাগবে। আর মেট্রো ধরে আসলে শোভাবাজার সুতানুটি এই মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে বের হবেন, দেখতে পাবেন সামনে অটো স্ট্যান্ড রয়েছে, অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটোগুলো 15 থেকে 20 মিনিট সময় লাগে গৌরীবাড়িতে আসতে। আর গৌরীবাড়ি থেকে সামনেই মন্দির, 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ। বন্ধুরা, এই যেটা দেখছেন এটা জৈন সম্প্রদায়ের দশম তীর্থঙ্কর শীতলনাথজির মন্দির।
জাস্ট এই রাস্তা দিয়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। এই মন্দিরের জাস্ট অপোজিট সাইডে রয়েছে চন্দ্রাপ্রভুজি মন্দির, যিনি ছিলেন জৈনদের অষ্টম তীর্থঙ্কর। এই রাস্তাটার একটা বিশেষত্ব রয়েছে। এই রাস্তার দুপাশে থাকা মন্দিরের পরিখার দেয়ালের গায়ে জৈন তীর্থঙ্করদের জীবনের নানান কাহিনী খুব সুন্দর করে চিত্রিত করা রয়েছে। আর এই চিত্রগুলোর সাথে এই চিত্রের বিষয়বস্তুর কি কাহিনী রয়েছে সেগুলো ছোট ছোট ক্যাপশন দিয়ে বেশ সুন্দর করে বলাও রয়েছে। যেমন এই চিত্রে বলা রয়েছে অনার্য সম্প্রদায়ের মানুষ ধর্মপ্রচারকালে মহাবীরের দিকে কুকুর লেলিয়ে দিয়েছিলেন। এগুলো বর্ধমান মহাবীর যখন কৈবল্য বা মুক্তিলাভের জন্য ধ্যান করছিলেন সেই সময়কালের চিত্র। আর এখানে রয়েছে ঈর্ষান্বিত দেবতা সাংমা মহাবীরের ধৈর্য ও সাহসের যে 27টি পরীক্ষা নিয়েছিল সেই সংক্রান্ত চিত্র। এই পরীক্ষাগুলোতে মহাবীর পাশ করে গিয়েছিলেন এবং এই পরীক্ষা নেওয়ার সময় আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে কোনো কোনো সময় হিংস্র পশু ও কোনো কোনো সময় বিষাক্ত সাপ মহাবীর যখন ধ্যান করছিলেন তার সামনে ছেড়ে দেওয়া হচ্ছিল। এই প্রবেশদ্বার দিয়ে শীতলনাথজি মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের এই সম্পূর্ণ প্রাঙ্গণটা দেখুন, খুবই সুন্দর লাগছে। আর আজকে ছিল রবিবারের বিকেলবেলা, তাই প্রচুর মানুষ এসছে এই মন্দিরে। মূল মন্দির সহ মন্দির চত্বরটা অত্যন্ত পরিষ্কার এবং খুব সুন্দর করে গোছানো রয়েছে, যেটা দেখে আমার মনে হয়েছে সিনেমাতে দেখা কোনো এক রাজার রাজপ্রাসাদে আমি প্রবেশ করেছি। বন্ধুরা, এবার চলুন আস্তে আস্তে এগিয়ে যাই তীর্থঙ্কর শীতলনাথজির মন্দিরটা দর্শন করায়। এই মন্দিরটা বদ্রীদাস বাহাদুর মুকিম নামে এক জৈন সন্ন্যাসী 1867 সালে নির্মাণ করেছিলেন এবং কল্যাণ সুরীশ্বরজি মহারাজ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি কলকাতার সবথেকে শ্রদ্ধেয় এবং পবিত্র মন্দিরগুলোর মধ্যে একটি। মন্দির প্রতিষ্ঠার দিন থেকে আজও একটি বাতি ভগবান শীতলনাথজির মূর্তির সামনে প্রজ্বলিত রয়েছে। জৈন ধর্মানুসারে এই তীর্থঙ্কর শীতলনাথজি ইক্ষ্বাকু রাজবংশে রাজপুত্র হিসেবে জন্ম নিয়েছিলেন। তিনি ছিলেন মুক্ত আত্মা, যিনি তার সমস্ত কর্মকে ধ্বংস করেছিলেন।
1867 সালে নির্মিত এই মন্দির অপূর্ব সুন্দর। দেখুন আপনারা, এখানে কাঁচ আর মার্বেল পাথর দিয়ে দারুণভাবে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। এটা শীতলনাথজি মন্দির, আর এটা ইনি ছিলেন জৈনদের দশম অবতার। আর এছাড়াও এখানে মোট 4টে মন্দির রয়েছে, চন্দ্রপ্রভুজি মন্দির আর মহাবীর স্বামী মন্দির।
দাদাবাড়ি বা দাদাজিকা মন্দির।
তো এই সবগুলো মন্দির আপনাদেরকে আমি ঘুরে এই ব্লগের মধ্যে দেখাবো। ব্লগটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ঠিক আছে, চলুন মন্দিরটা দর্শন করে আপনাদেরকে। এই মন্দিরের যে এই যে মন্দির জাস্ট আমার পিছনে যেটা রয়েছে শীতলনাথজি মন্দির, এটা হচ্ছে সবচেয়ে বড় মন্দির। তবে মন্দিরের ভিতরের ছবি তোলা নিষেধ রয়েছে, তো সেটা আমি তুলতে পারবো না। বাকি মন্দিরের পুরো ক্যাম্পাসটা ঘুরে আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকুন।
শ্বেতপাথর ও কাঁচের অপূর্ব সুন্দর স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন হলো এই মন্দির। মন্দিরের এই কাজগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই এখন আমি। মন্দিরের দেওয়ালে মোজাইক এবং অনন্য শোভাময় কাচ রয়েছে। মূল মন্দিরটি তিনটি ভাগে বিভক্ত। সবচেয়ে ভিতরের অংশে তীর্থঙ্করের মূর্তি স্থাপন করা রয়েছে। মন্দিরের বাইরের অংশটি দেওয়াল, ছাদ এবং কলামের অংশে অলঙ্কৃত মোজাইক কাঁচ দিয়ে সুসজ্জিত। আর এখানেই শতাধিক শাখা সহ বড় একটি ঝাড়বাতি রয়েছে, যেটা জ্বললে মন্দিরটা খুব সুন্দর লাগে। দাদা, কোথা থেকে এসছেন? আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি, মন্দিরের পাশে,
মন্দিরের পাশে মানে জায়গা কি আছে?
মুরারি পুকুর।
মুরারিপুকুর। আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা? প্রায় এই মন্দিরে আসেন?
বিকালে আসি ছেলেকে নিয়ে, সুন্দর লাগে, মনোরম পরিবেশ, সময়
এখানে আসলে শান্তি আসে?
শান্তি আসে।
নিঃসন্দেহে কলকাতার খুবই সুন্দর এবং সর্ববৃহৎ একটা জৈন মন্দির, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
সবাই আসে, দূর থেকে দূর থেকে আসে, আসে, সময় কাটায়, শান্তির জায়গা। অবশ্যই
আর মন্দির ক্যাম্পাসটা তো খুবই সুন্দর। আপনি নিজে কি জৈন সম্প্রদায়ের মানুষ?
আমি সনাতন ধর্মে বলি। আপনি সনাতন ধর্মে?
জৈন মন্দির হলেও আপনি নিত্য এখানে আসেন।
লাগে, সুন্দর লাগে,
কাঁচ ও মার্বেল পাথরের সমন্বয়ে নির্মিত অপরূপ সুন্দর এই মন্দির বেশ প্রাচীন।
প্রাচীন মন্দির।
তোমার কি নাম? মন্দিরে এসছো, খুব ভালো লাগে না? বাবার সাথে এসেছো? খুব ভালো, ঠিক আছে, ভালো থেকো। মন্দিরের ঠিক সামনে এই বদ্রীদাস বাহাদুরজি মুকিম, যিনি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার একটা স্ট্যাচু নির্মাণ করা রয়েছে, দেখুন। এই মন্দির সকাল 6টা থেকে 11টা ও বিকেল 3:30 থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। আর দৃষ্টিনন্দন সন্ধ্যা আরতি শুরু হয় ঠিক সন্ধ্যে 6টার পরে। মন্দিরের বাইরে দেখুন ভারতীয় ও ব্রিটিশ কলোনিয়াল আর্কিটেকচারের এই স্থাপত্যগুলি রয়েছে, যার চারিপাশে সুন্দর ফুলের বাগানও রয়েছে। সম্মুখে দেখুন এটা একটা সুন্দর ফোয়ারা। সামগ্রিকভাবে এই মন্দির প্রাঙ্গণ স্থাপত্য, শিল্পকলা ও সৌন্দর্যের বিচারে একটি অনন্য সুন্দর সাক্ষ্য বহন করে। বন্ধুরা, এটা ছিল শীতলনাথজি মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের ডান পাশে রয়েছে একটা সুন্দর পুষ্করিণী, যেখানে মাছ কচ্ছপ খেলা করছে। ছোট ছোট আটার গুলটি দিলে এই মাছগুলো খেতে আসছে, যা দেখলে আপনাদের মন আনন্দে ভরে উঠবে। এটা দেখুন, প্রায় পুকুরের মাঝ বরাবর যাওয়ার মতো একটা সুন্দর ব্রিজ বানানো রয়েছে।
বন্ধুরা, এই যে পিছনে শীতলনাথজি মন্দির, এটা থেকে এবার আমরা দাদাজি মন্দিরে যাব আর মহাবীর স্বামী মন্দির যাব। চলুন সঙ্গে চলুন, এই যে রাস্তা, এখান থেকে যাব। বন্ধুরা, এই যে চলে এসেছে, এটা দাদাজিকা মন্দির, আর ঠিক এর পাশে রয়েছে মহাবীর স্বামীর মন্দির। আপনাদেরকে দাদাজিকা মন্দির দেখাচ্ছি, তারপরে মহাবীর স্বামীর মন্দির দেখাচ্ছি।
এটা হলো দাদাজিকা মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের স্থাপত্য নির্মাণে অলংকারের অপূর্ব সুন্দর এই কাজগুলো দেখুন বন্ধুরা। এই মন্দিরে প্রবেশ করার পর চারিদিকে মন্দিরের শোভাবর্ধনকারী স্থাপত্যের নিদর্শন দেখে এবারও আপনার মনে হবে যে আপনি কোনো এক রাজার রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। এবার দেখুন মূল মন্দিরের গর্ভগৃহের চারিদিকে থাকা অপূর্ব সুন্দর স্থাপত্যের নিদর্শন বা কাজগুলো দেখুন। পূর্বের ন্যায় এই মন্দিরটাও খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষের সামান্য কোলাহল ছাড়া মন্দির চত্বর সম্পূর্ণ শান্ত। জৈন ধর্মানুযায়ী এই দাদাজি কোনো তীর্থঙ্কর নয়, এই দাদাজি হলো স্বতন্ত্র ধর্মীয় শিক্ষকদের একটা গ্রুপ, যারা অতীতে জৈন ধর্মের রক্ষক এবং সংস্কারক হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
বন্ধুরা, আমার পিছনে Jain Temple দাদাজিকা মন্দির, আর এই মন্দিরটাও খুব সুন্দর, সেটা আপনাদেরকে আমি দেখাতে পারবো। ঠিক আছে, চলুন দেখাই মন্দিরটাকে।
পূর্বের ন্যায় এই মন্দিরটির সামনেও এই বৃহৎ পুষ্করিণীতে প্রচুর মাছ ছাড়া রয়েছে। এবার দেখুন এই দাদাজিকা মন্দিরে সন্ধ্যা আরতি ও সন্ধ্যা পূজা শুরু হয়েছে। এই দাদাজিকা মন্দিরের দর্শন সম্পূর্ণ করে ঠিক এর পাশে থাকা মহাবীর স্বামী মন্দিরের দিকে যাওয়ার ঠিক আগে আরও একবার এই সম্পূর্ণ মন্দিরটার দর্শন করালাম।
সন্ধে হয়ে গেছে, মহাবীর স্বামী মন্দিরের সামনে জাস্ট দাঁড়িয়ে আছি। ঠিক আছে, মন্দিরটা ভিতরটা ঘুরে দেখাই। এটা হচ্ছে মন্দিরের গেট।
প্রবেশ করলাম জৈনদের 24তম অর্থাৎ শেষ তীর্থঙ্কর মহাবীরের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই মহাবীর স্বামী মন্দিরে। জৈন সাহিত্য অনুযায়ী তীর্থঙ্কর বর্ধমান মহাবীর ইক্ষ্বাকু রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের পর দেবরাজ ইন্দ্র 56 জন দিককুমারীকে নিয়ে মেরু পর্বতে তার জন্ম অভিষেক করেছিলেন। 30 বছর বয়সে মহাবীর রাজকীয় জীবন পরিত্যাগ করেন ও আধ্যাত্মিক সাধনার জন্য বাড়ি ও পরিবার ত্যাগ করেন।
অপূর্ব সুন্দর এই মন্দিরটির গর্ভগৃহে শতাধিক শাখা সহ একটি বড় ঝাড়বাতি রয়েছে।
বন্ধুরা, 24তম তীর্থঙ্কর মহাবীর, তার স্মৃতিতেই নির্মিত এই মন্দির। এই মন্দির একজন সেবায়েত, তার সাথে কথা বলে যেটা জানলাম যে কার্তিক পূর্ণিমার সময় দুদিন ব্যাপী এই মন্দিরে বিশাল একটা উৎসব হয়, মানে মহাবীরকে নিয়েই উৎসবটা হয়। যাই হোক, সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরটা খুব সুন্দর, সেটাকে তোমাদেরকে দেখাবো। সন্ধ্যে নেমে গেছে, চারিদিকে ঝাড়বাতিগুলো জ্বলে গেছে। আর মন্দিরের ভিতরে প্রবেশ করে ছবি তোলা নিষেধ, তাই মন্দিরের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি না, কিন্তু বাকিরা সম্পূর্ণ দেখাবো। তোমরা এসে ঘুরে যাও, ঘুরে গিয়ে দেখো মন্দিরটা কত সুন্দর। চারটে মন্দির আছে, চারটে মন্দিরের এটা হচ্ছে মহাবীর স্বামী মন্দির।
বন্ধুরা, এবার চলে আসলাম চন্দ্রাপুরীর রাজপুত্র অর্থাৎ জৈনদের অষ্টম তীর্থঙ্কর চন্দ্রপ্রভার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত চন্দ্রাপ্রভুজি মন্দিরে।
বন্ধুরা, এই চন্দ্রা প্রভুজি মন্দিরের সামনে চলে এসেছি। প্রচন্ড আওয়াজ হচ্ছে, সন্ধ্যা আরতি চলছে এই মন্দিরে এখন। মন্দিরের ভিতরে, মন্দিরের বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, আর চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে এই মন্দিরে।
অপূর্ব সুন্দর জৈন সম্প্রদায়ের এই মন্দিরটি 1895 সালে জৈন সাধক গণেশলাল কাপুরচাঁদ জহর নির্মাণ করেছিলেন। সন্ধ্যা আরতি সহ চারটি jain Mandir দর্শন করালাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ততদিন বন্ধুরা খুব ভালো আর সুস্থ থাকুন।